হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। কালকে একটা রাত্রিবেলায় ভিডিও দেখলাম, সেটা হচ্ছে দালালের। দালালের ভিডিওটা দেখে সত্যি খুব খারাপ লাগছিল, যেহেতু কান্নাকাটি করছিল সেহেতু খুব খারাপ লাগছিল। এর আগেও কিন্তু দু তিনবার যখন যখনই কান্নাকাটি করেছে তখনই কিন্তু আমরা প্রত্যেকে মানে নরম যেটা বলে সেটা হয়ে গেছি। কিন্তু কিছু কিছু কারণে আবার মনে হয় যে না, ঠিক আছে, ঠিক আছে, এরকম হওয়াটাই ঠিক। কারণ মানুষকে যখন কাঁদিয়েছে তারও তো প্রাপ্য না। যখন মানে মানুষকে যখন টর্চার করে না, তখন কিন্তু ও ভুলে যায় যে না, আমি ওই মানুষটাকে টর্চার করছি, মানুষটার পরবর্তীতে কি হতে পারে। আর আরেকটা জিনিস বলি, এখনকার বোধহয় ট্রেন্ডিং চলছে, কোনো কোনো বিষয় তো চলে সেরকম চলছে, সেটা হচ্ছে প্রত্যেকে প্রত্যেককে দোষ দেওয়া, মানে একরকম থ্রেট বলতে পারো। তোমরা ভিডিও খুলে ভিডিও করছো তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু ভিডিও করার পরে কেউ যদি কিছু বলে তখন সোশ্যাল মিডিয়াতে এসে থ্রেট দেওয়া, যেমন হচ্ছে ধবলা, তোমরা কিন্তু আমার মানে মারা যাও না পর্যন্ত তোমরা শান্তি পাবে না, তোমরা কি চাও আমি একদম শেষ হয়ে যাই? আবার এও সেই একই কথা, তোমরা কি চাও আমি শেষ হয়ে যাই? আরে বাবা, কে চায় তুই শেষ হয়ে যা? তুমি আর সোশ্যাল মিডিয়াতে আছো বলেই তোমাকে কিন্তু প্রত্যেকে বলছে। তুমি সোশ্যাল মিডিয়া ঝাঁপ বন্ধ করে দাও, কেউ তোমাকে কিছু বলবে না। কেউ বলবে কি কি করছো না করছো কে, কারণ কেউ কাউকে আমরা কেউই চিনি না। হ্যাঁ, একটা ফেস ভ্যালু আছে, সেহেতু আমরা প্রত্যেক প্রত্যেকে চিনি। সেটা হচ্ছে মানে যেমন হচ্ছে ধবলা, দালাল, এরকম একটা ফেস ভ্যালু আছে। তো ওরা যেমন ঝাঁপি বন্ধ করে দিলে আর কিন্তু আমরা তাদেরকে চিনবো না বা দেখবো না। তা তাহলে ঝাঁপি বন্ধ করে দিই, কিন্তু সেটা না, ঝাঁপি খুলেও বসতে হবে, আবার মানে দর্শককে থ্রেটও দিতে হবে যে তোমরা দেখে নাও, মানে আমার যদি কিছু হয় তোমরা দায়ী থাকবে, এইরকম একটা ব্যাপার। যখন কয়দিন আগে পর্যন্ত, মানে কালকে রাত্রে ভিডিওটা দালালে দেখলাম, পরশুদিন পরশুদিন কিন্তু রাত্রিবেলায় যে সঙ্গীতা ম্যাডাম ভিডিও করেছে সেটা দেখে ও হাস্যকৌতুক বা তাকে অনেক কিছু বলেছে, অনেক কিছু বলেছে। আমার কথা হচ্ছে তুমি controversy করো, কেউ বারণ করছে না। প্রত্যেকে controversy যখন চ্যানেল ইউটিউব দিয়েছে তখন তুমি controversy করো, ইনকাম করো, কিন্তু সেটা বাড়াবাড়ি করে বা সেই তুমি একটা বোঝা নিচ্ছ, সেই বোঝাতে তোমার সেই টাকাই চলে যাচ্ছে, তাহলে সেই রকম controversy করার মানে কি?
তুমি যেটা ইনকাম করছো, যার যার থ্রুতে ইনকাম করছো, তুমি এই controversy র জন্য তোমার ইনকামটা হচ্ছে, তাহলে এই মানুষকে চটিয়ে তুমি সে যদি সেই টাকাটাই খরচ করে ফেলবে বা বাড়িতে একটা অশান্তি চলে, তাহলে সেই controversy করার মানে কি? কারণ প্রত্যেকে controversy করছে কিন্তু কিন্তু তাদের তারা আবার সংসারও চালাচ্ছে সুষ্ঠুভাবে। কিন্তু এখানে কি হচ্ছে, ও মানে সবাই যেটা বলে নেগেটিভ, ও তখন চলে যায় পজিটিভের দিকে। সবাই যখন বলছে পজিটিভ, তখন চলে যাচ্ছে ও নেগেটিভের দিকে। এটাই হচ্ছে ওর সমস্যা, মানে বেশি বোঝে। কালকে মন্দিরাকেও বলেছে যে হ্যাঁ, আমি যেটা বলবো সেটাই হবে, মানে আমার সিক্স সেন্স প্রচুর কাজ করে, আমি যে আগে থেকে বুঝতে পারি যে কি হচ্ছে না হচ্ছে। তাহলে ও সিক্স সেন্স মানে ওকে বলছে না যে না তো তুই যেই কাজটা করছিস সেটা খারাপ, বা যেটা হতে চলেছে সেটা খুব খারাপ, বা এটা করা উচিত না। ও সিক্স সেন্স ওর দিকে কি কাজ করছে না? সত্যি মানে কালকে যখন ওর পুরো ভিডিওটা দেখি না, বা মানে এই কথাগুলো যখন ওর কথাগুলো আমার কানে যাচ্ছে, কিন্তু ভাবনাগুলো যেন আমার চলে আসছে যে ও কি করছে এটা। কারণ এইভাবে ভিডিও করা যায় না, এইভাবে ভিডিও করা যায় না, সংসারে একটা অশান্তি। আর তাছাড়া ওর একটা মানে সেই দিন একটা ব্লগ দেখলাম, সেটা হচ্ছে ডেলি ব্লগ, ওর বর কাজ করছিল, ওর বর পুজো করছিল, তো দেখে সত্যি খারাপ লাগছিল যে মানে মানুষগুলোকে আগে দেখে যেটা এসেছি সেটা পরে কিছু দেখলে না খারাপ লাগে। যেমন ধবলাদের ভিডিও প্রথম থেকেই দেখে আসছি, সেখানে এই এই দূর এসে না যখন দেখছি যে সংসারটা ভেঙে যাচ্ছে, সাজানো সংসারটা এইভাবে তছনছ হয়ে যাচ্ছে, বা এই এই যে বাচ্চাটাকে নিয়ে খেলা হচ্ছে, তারপরে তোমার সন্দীপের এই সবগুলো যখন দেখি না খারাপ লাগে যে সংসারটা কোথায় ছিল আর কোথায় এলো। সেই রকমই সেরকম সেরকমই এদের যখন দেখছি না সত্যিই খারাপ লাগছে যে এদের একটা যেহেতু হাজব্যান্ড ইনকাম করছে, হ্যাঁ একার জিনিসে মানে একার যে খাটনি সেটাতে কিন্তু তোমার পয়সা রাখা খুব কঠিন, মানে তাতে কি ঠেলে ঠুলে হয়তো মানে কি বলবো ঠেলে ঠুলে সংসার চালানো যায়, সেটা জমানো যায় না। দুজন থাকলে সংসারে দুজনেই যদি গাড়ির চাকার মতো ব্যালেন্স করে চলে না, তাহলে সংসারটা খুব ভালো হেসে খেলে মানে জমিয়ে খাওয়া দাওয়া করে। আর দালালের একটা জিনিস ভালো, ফট করে টাকা খরচ করে না, ওর এই জিনিসটা খুবই ভালো, মানে খুব কম খরচ করে, ভেবেচিন্তে খরচ করে। ও কিন্তু আর্নিং করে কিন্তু খরচ কিন্তু খুব ভেবেচিন্তে করে। এই জিনিসটা খুবই ভালো, যেটা প্রত্যেকটা controversy ক্রিয়েটার বলো বা মানে প্রত্যেকটা মানুষ বলো যারা টাকা ইনকাম করে, তারা কিন্তু ফট করে খরচ করতে এক পা কিন্তু পিছোয় না। আর এ হচ্ছে টাকা খরচ করতে প্রচুর মানে ভেবেচিন্তে খরচ করে দালাল। এই জিনিসটা আবার ওর খুব ভালো, যে টাকা আসলো, লক্ষ্মী বলে না, লক্ষ্মী চঞ্চল, লক্ষ্মীকে রেখে দিতে হয়, সেটা কিন্তু দালাল খুব ভালোভাবে জানে যে টাকা ইনকাম যখন বসে ছেঁচড়িয়ে করছি ইনকামের হ্যাঁ ইটা, তো আমাকে সেইভাবেই ধরে রাখতে হবে। তো যাই হোক, দালালের জিনিসগুলো দেখে খারাপ লাগছিল বলেই আজকে রাত্রিবেলায় তো ভাবছিলাম যে কি হচ্ছে কি না হচ্ছে। মানুষকে বললাম যে controversy করি ঠিক আছে, মানুষকে পিষিয়ে না, কারণ আমরা কাউকে কেউ চিনি না, সুতরাং পার্সোনাল অ্যাটাক আমাদের হতেই পারে না। হ্যাঁ, খারাপ লাগছে, তুমি যেগুলো বলছো সেগুলো আমার মতের মিল হচ্ছে না, কি সেটা আমরা বলতে পারি যে তোর সঙ্গে আমার মতের মিল হচ্ছে না, কিন্তু তাকে আমি যে খারাপ চাইবো যে না সে শেষ হয়ে যাক, সে তার চ্যানেল ধ্বংস হয়ে যায়, কারণ একটা চ্যানেল তৈরি করতে প্রচুর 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 কষ্ট থাকে। তো তারা তো একটা চ্যানেল একটা জায়গা দাঁড় করিয়ে দিয়েছে, সেই চ্যানেলটা ছাড়তে গেলে খুব খাট মানে কষ্ট হবে। কারণ আমাদেরই দেখো না, ছোট চ্যানেল তবুও যখন নেটের সমস্যা চলে বা কোনো পারিবারিক সমস্যা চলে, যেমন আজ চার পাঁচ দিন আমি ভিডিও দিতে পারিনি, কালকে আবার বিকেল থেকে একটা ভিডিও দিয়েছি। তো পারি পারিপার্শ্বিক বলতে তোমাদের দাদাভাই শরীর খারাপ ছিল, হসপিটালে অ্যাডমিট ছিল, সেহেতু ভিডিও দিতে পারিনি। তো সেখান থেকে ওর যেমন শরীর খারাপের সময় ফোনটা হাতে তুলতে পারিনি, তারপরে যখন দেখলাম না এখন একটু সুস্থ আছে, স্বাভাবিক আছে, কালকে দিনটা রেস্ট করেছে, ও পরশু দিন রেস্ট করেছে, কালকের দিনটা আমি বিকেলের দিকে গিয়ে ভিডিও করেছি যে না আমার চ্যানেলটা বসে যাচ্ছে। ওই যে খাটনি করে করা তো জিনিসটা বসে গেলে খুব কষ্ট লাগে। সেরকমই ও সংসারটাও কিন্তু দশ বছর চলছে রানিং, ও দশ বছর, হ্যাঁ দশ বছর চলছে। তাহলে দশ বছরে ও যখন সংসারটা ঠেলে নিয়ে গেছে আর একটা একটা টুকি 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 জিনিস নিয়ে সংসার করছে, সেহেতু সংসারটা যখন ছেড়ে যাওয়ার কথা হবে সত্যি কষ্ট হবে। কিন্তু আমি চাই না যে, বা আমরা কেউই চাই না যে তোর সংসার ভেঙে যাক, বা তুই খারাপ থাকিস, বা তোর হাজব্যান্ড খারাপ থাকুক, বা তোর নামে কেস চলুক, বা তোর নামে যেটাই যেটাই যেটাই, কিন্তু কেউ আমরা সেটা চাই না। শুধু চাই যে তুই ভালো থাক, কিন্তু সবাইকে ভালো রেখে তুই ভালো থাক। নিজে মানে আমি যেটা বলবো সেটাই সেরা, আমি যেটা করছি সেটাই সেরা, আমি যেটা ভাববো সেটাই ঠিক হবে, এরকম বলিস না। কারণ পরের ক্ষতি করে কেউই কোনোদিন বেশি দূর এগাতে পারে না। আর একটা কথা বলি, তুই ভিডিও শুরুতেই বললি ভগবান কি নেই, ভগবানের কি বিচার যে আমার পরে এত অত্যাচার করছে তবুও ভগবান বিচার করছে না। কেন তুই একটা কথা বারবার বলিস? ভগবানের হয়তো বিচারটা ঠিকই চলছে, তুই হয়তো তোর অ্যাঙ্গেল থেকে বুঝতে পারছিস ভগবান আমাকে বিচারটা পাইয়ে দিচ্ছে না, কিন্তু আমাদের অ্যাঙ্গেল থেকে আবার আমার মন, আমাদের মনে হচ্ছে না ভগবান এবার বিচার করছে, ঠিক বিচার করছে। কারণ প্রত্যেকটা মানুষ যেখানে সাপোর্টে আছে একটা জিনিসে, তুই কিন্তু বেলাইনে চলে যাস। কারণ দশটা মানুষ, আমি কথা কথা বলছি, দশটা মানুষ, দশটা মানুষের মধ্যে যদি নটা মানুষ কি আটটা মানুষ তোর একদিকে থাকে, তাহলে সেই মানুষগুলোর বুদ্ধি কি এতই কম যে সেই মানুষগুলো সেই মানুষগুলোকে ভালোবাসছে? আর দুটো মানুষের বুদ্ধি কি এতই বেশি যে সেই অপোজিট মানুষটাকে ভালোবাসছে? তোকে সেই জায়গাটাই তো বুঝতে হবে যে মানুষ আমার কাছ থেকে হাত ছেড়ে চলে যাচ্ছে কেন, মানুষ কোথায় আমার ফল্ট হচ্ছে, বারবার কেন আমার বাড়িতে নোটিশ আসছে, বারবার কেন আমার অশান্তি হচ্ছে সংসারে। এগুলো তুই এগুলো একটু মাথা খাটিয়ে বুঝিস না। হ্যাঁ, তোর বুদ্ধি বেশি, তুই মানে টেকনিক্যাল দিক থেকে তোর বুদ্ধি বেশি, তোর আইনত দিক থেকে তোর বুদ্ধি বেশি, কিন্তু তোর মানে কি বলবো, একটা পারিপার্শ্বিক যে বুদ্ধি সেটার দিক থেকে তোর খুব কম। কারণ তুই এত ঠেকছিস এত ঠেকছিস তবুও তুই বুঝতেই পারছিস না। আর একটা বলি, কালকে যখন তুই কাঁদছিলি এটাও কিন্তু আমার মাথায় স্ট্রাইক করছিল বারবার, সেটা হচ্ছে তুই বারবারন্ত বেড়েছিস আর একটা কারণে, সেটা হচ্ছে তোর ভিউয়ার্সদের কারণে। হ্যাঁ, এটা অনেকে বলেছে তোর ভিউয়ার্সদের কারণে তুই বারবারন্ত বেড়েছিস, কিন্তু আজকে যখন কাঁদছিলি না, তখন তুই বলছিলি যে তোমরা মানে আমাকে ভালোবেসেও তো বলো যে আমি ঠিক করছি, তুম মানে ব্যাক সাপোর্ট তোমরা আছো, বা তুমি সত্য কথা বলো, সত্যের পথে চলো, আমরা আছি, আম কেউ না দেখলে আমরা দেখব। সেই ভিউয়ার্সরাই তোকে তোল্লাই দেয়। কারণ হচ্ছে এক কিছু কিছু মানুষ আছে না যে মজা নিতে জানে। আজ দেখ তুই বিপদে পড়েছিস, কেউ কিন্তু তোর সেই ভিউয়ার্সরা পাশে থাকবে না, সরে চলে যাবে। তুই যখনই ফ্যামিলিগত দিয়ে বল বা যে কোনো দিক দিয়ে কিছু, আবার সেই সেই রকমই দশটা মানুষের মধ্যে হয়তো দুটো মানুষ তোর পাশে থাকবে। সব কিছু যেমন নেগেটিভ আছে সেইরকম সব কিছুর পজিটিভও আছে। কিন্তু তুই যে এই যে তোর ভিউয়ার্সরা তোকে যে এই যে তোল্লাই দিচ্ছে, তুই সেটা বুঝতে পারছিস না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ করছো বেশ করছো, ভালো করছো, তুমি সত্যবাদী, তুমি সত্যের পথে চলো, তুমি ই করো। হ্যাঁ, কিছু কিছু জিনিস তোর ভালো লাগে, সেটা হচ্ছে তুই মানে জিনিসগুলো বের করে আনিস খুব ভালো, কিন্তু আবার কিছু কিছু জিনিস খুব বাড়াবাড়ি করে ফেলিস। সেটা হচ্ছে মানে কি বলবো, মানে এইটুকু জিনিস করেছিস মানুষ বাহবা দিল, মানে তুই আরও বড় করতে যাস জিনিসটা, সেখানেই বাড়াবাড়ি হয়ে যায়, সেখানেই বাড়াবাড়ি হয়ে যায়। কারণ তুই মানে নিজের কন্ট্রোলটা রাখতে পারিস না, ভাবিস যে না আমি যেটা করছি সেটাই ঠিক করছি, আমি যেটা বুঝছি সেটাই ঠিক করছি, বা আমি যেটা বলবো সেটাই হবে, এরকম একটা তোর ভেতর কনফিডেন্স চলে এসেছে, আর কিছুই না। তো কালকে ভিডিওটা দেখলাম, দেখা যাক আজকে কি ভিডিও আসে। আজকে তো সোমবার, সোমবারের সকাল, রাত্রিবেলায় ভিডিও করে রাখিনি, সকালে উঠেই ভিডিও করছি। তো দেখা যাক কি হয়। কিন্তু একটা কথাই বলবো যে এটার থেকে বাঁচার অনেক উপায় আছে। আর তুই বলছিস না বারবার যে তোমরাই জিতে গেলে, হ্যাঁ তোমরাই জিতে গেলে, এগুলো এইটা হচ্ছে কি জানিস তো, ইগোর লড়াই হয়ে যাচ্ছে, যে ওই পক্ষ জিতে যাচ্ছে, আমি যেটা বলছি সেটা হচ্ছে না, ওই পক্ষ জিতে যাচ্ছে। আরে জিতা হারা কি আছে, যেটা ঠিক সেটা নিয়ে চল। কে জি পক্ষ আর কে অপক্ষ, তুই কাউকে চিনিস না, আমরা কাউকে চিনি না, বা যারা বলছে তারাও চেনে না, কেউ কাউকে চিনে না, পক্ষ অপক্ষ কিচ্ছু নেই এখানে। যে ঠিক তাকে দেখো, যে ভুল তাকে দু কথা বলে দাও, ব্যাস মিটে গেল। কারণ আমিও তাকে চিনি না, সেও আমাকে চিনে না। আর দ্বিতীয়ত ওই যে যা দেখাবে সেখান থেকে তুলে আন, ব্যাস মিটে গেল। আজ কণিকাদের কিভাবে যে কাঁদিয়েছিস তুই, এগুলো একটু ভেবে দেখিস যে কিভাবে কাঁদিয়েছিস। সেখান থেকে কণিকারা কিন্তু একবারও বলেনি যে তোমরা controversy করো না, controversy করো। প্রত্যেকটা মানুষ চায় যে তাদের চ্যানেলকে নিয়ে controversy হোক, কারণ চ্যানেল যখন controversy হবে তখন কিন্তু ভিউ আপে যাবে। সে তো প্রত্যেকটা মানুষ চায় যে তাদের চ্যানেল নিয়ে controversy হোক। এখন তো চ্যানেলগুলো থেকে মানে বলছে যে না আমাকে আমাদের নিয়ে controversy করো করো করো, controversy ছুড়ে দিচ্ছে, কিন্তু কি যেটা দেখছো সেটা বলো। এ কে কালো কাপড় পরে চলে গেল, কে মুখ ঢেকে চলে গেল, কে নেতা পোছার সঙ্গে থেকে গেল, কে জিনিসগুলো নেতা পোছা থেকে চলে এলো, এগুলো বলার কোনো যুক্তি নেই। সেখান থেকে একটা ফাঁসা ফাঁসলি। সেরকম হচ্ছে মন্দিরা সোমনাথকে নিয়েও সেই রকমই, সবাই যখন থেমে গেল তাহলে থেমে যা, না আমাকে রিভিল করতে হবে জিনিসগুলো, আমাকে এটা করতে হবে, আমাকে ওটা করতে হবে, মানে সবার আপে আমাকে থাকতে হবে, সেখানে আবার ফাঁসে ফেসে গেলি। সেদিন যেমন মারুকে নিয়ে তুই কি বললি যে মারু বেশি বার বাড়িস বাড়িস না, তোর এমন কিছু আছে আমি কিন্তু রিভিল করে দিব, তাহলে কোন মানুষটা তোকে বিশ্বাস করবে? তুই মারুরও কিছু কথা তুই কল রেকর্ড করে রেখেছিস, মানে তোর সঙ্গে যে এখন কথা বলবে না ভয়ে ভয়ে কথা বলবে, কারণ তুই প্রত্যেকটা মানুষের কথা কিন্তু রেকর্ড করে রাখছিস যে না আমি এই কথা বললেই আমি কিন্তু এই কথা ছাড়বো, এই কথা বললেই কিন্তু আমি এই কথা ছাড়বো, এরকম একটা। তো সুতরাং বারবার কি বলে না, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার তোমার কি একটা কথা আছে, সেই রকমই হয়ে গেছে ব্যাপারটা। বারবার তুই সবাইকে মানে থ্রেট করছিস, এবার কেউ তো আছে তোকে থ্রেট করার জন্য। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট করো। টাটা।